এর নাম হচ্ছে টেবু, ওই হচ্ছে চামেলির জামাই, আর হচ্ছে স্বপন, ওই যে বিএনপির যে ইয়া।
এই একটা জিনিস জাস্ট বলে যাইতেছি, বাংলাদেশের প্রত্যেকটা সিন্ডিকেটের চামড়া ছিলা হবে। যেই শয়তানরা জানোয়াররা এটার পক্ষে দাঁড়াবে, একটা সিন্ডিকেটের পক্ষে দাঁড়াবে, ওদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন আর বাংলাদেশের ছাত্র জনতা বলেন, কি করে আজকের পর থেকে দেখতে থাকবেন। সিন্ডিকেট যদি না ভাঙেন, পুরা বাংলাদেশের মানুষকে আবার ওদের হাতে জিম্মি হয়ে থাকা লাগবে। এই জন্য এটা ভাঙার জন্য আপনাদের সবার কাজ করতে হবে। আর আজকে আমাদের যে সাংবাদিক ভাইরা সিন্ডিকেট নিয়ে কথা বলার জন্য রক্তাক্ত হয়েছে, তাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার আইনগত সর্বোচ্চ নেওয়ার জন্য যা করা দরকার আমরা সেটা করব।
ওই দুজনকে পাঠিয়ে দেন, আপনারা ওই দুজনকে পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনাদের বিজনেসে ঝামেলা হবে, আপনারা ঝামেলা করবেন। ওই দুজনকে বের করে দেন, ওই দুজনকে বের করে দেন।
এ ভাই, একটা অন্যায়কারীকে যদি আশ্রয় দেন, আপনি অন্যায়কারী, এটা মনে রাখেন, ওর কিন্তু খবর আছে, খবর আছে।
পুলিশ দিয়ে যাবে, আমরা পুলিশের কাছে দিয়ে দিব, আমরা পুলিশের কাছে দিয়ে দিব, পাঠায় আমরা
একটা জিনিস বলি, এখানে ঘটনাটা কিটা ছিল যে ওইগুলো হইতেছে আগের সিন্ডিকেট এখানে এই মার্কেটে।
হ্যাঁ, মানে চামেলি আর এরা আমি কাহিনী জানি না।
এখন
আমাকে তারা এর আগে ঝামেলা হওয়ার পর আমাদেরকে আজকে মার্কেটে আসছে, আমাকে ডেকেছে, বলতেছে ভাই তোমাকে তো দেখলাম মার্কেটে গেছি।
আপনারা একটু সহযোগিতা করুন ভাই, পিছনে যাবেন।
তো যাওয়ার পরে এরা কি কি মার্কেট কি দাম আমি তো জানি না, তো আমার ওদের সাথে মারছে, ওদেরকে ব্যাপক মারছে, মানে হাত পাও মনে করতে পারছে গেছে। আমাদের ইউনিভার্সিটি জানি না, সবাই জানেন, দেখেন আমি আমাকে মারছে, এরা আমাকে মারছে, মারতে মনে আমাকে ভালোই মারছে সবাই মিলে।
এটার নাম আর মানে পরিচয়। হ্যাঁ ভাই, সাদি কই? সাদিকে আসতে বল। শোন, সাদিক আন, সাদিক আন। আমরা যাইতেছি, এরপরে পুলিশকে দেখবো আমরা, তারা কতক্ষণের মধ্যে আসবে না, আমরা ওরে গ্রেফতার করে কি করা লাগে এটা আমরা দেখব। আসসালামু আলাইকুম। ও চাঁদাবাজি বন্ধ করতে আসছে, আরো হামলা করতে আসছে।